আমার অবস্থাটা এমন ছিল, মনে হচ্ছে আমি দাঁতের ব্যথা মরে যাবো, তো আমি ডাক্তারের কাছে যাবো। তারপর আমি বলছি না, এখন তো ব্যথা করছে না, তারপর দেখা যায় একটু থাকি, রাতটা যাক। তারপর দেখি যে না, এতদিন হয়েছে, এক সপ্তাহ হয়ে গেছে, আমি একটু ব্যথা পাইনি, কোনো ব্যথা হয় না আমার। রুট ক্যানেল করছি ওইটাতেও না, দাঁত ফেলছি ওইটাতেও না।
সবচেয়ে বড় কথা হচ্ছে যে রুট ক্যানেল করছে এবং দাঁত ফেলছি আমরা, উনি নাকি কোনো ব্যথার ওষুধ একটাও খায় নাই। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি doctor Mohammad Saifur Rahman, doctor Saifur's dental প্ল্যানেটের page থেকে আরও একজন সম্মানিত পেশেন্টের রিভিউ নিয়ে চলে আসলাম। আমার পাশে যিনি পেশেন্ট বসে আছেন উনি মিসেস রাবেয়া আক্তার। ওনাকে যিনি নিয়ে আসছেন ওনার হাজব্যান্ড সরার হুসাইন। ওনারা সুদূর নরসিংদী থেকে আমাদের চেম্বারে আসছেন দাঁতের ব্যথা নিয়ে। তা আসার পরে বলতেছে যে আমরা আপনার ভিডিও দেখে আসছি, তো জানি না আপনার চিকিৎসা কেমন হবে, একটু কি কি সমস্যা আছে বলেন। তা আমরা দেখলাম যে ওনার একটা দাঁতের অবস্থা খুবই খারাপ, আরেকটা দাঁত রুট ক্যানেল করতে হবে এবং দুইটা দাঁতে ফিলিং করতে হবে। সাথে আমরা বলছি যে আপনি স্কেলিং পলিশিং করে নেন, তাহলে আপনার মুখটা খুব সুন্দর হবে, ব্যাকটেরিয়া ফ্রি হয়ে যাবে। আমরা যেই যেই সমস্যাগুলো বললাম উনি বললো যে ঠিক আছে, যেভাবে সুন্দর হয় আমার চিকিৎসাটা আপনি করে দেন, যেন আমি যেহেতু নরসিংদী থেকে আসছি আমি যেন সুস্থ হয়ে বাড়ি যেতে পারি। তো আমরা ওনার রুট ক্যানেল শুরু করছিলাম গত শুক্রবার। তো ওনারা যেহেতু নরসিংদী থেকে আসে, শুক্রবার শুক্রবার আসে, তো আমরা বলছি যে টোটালি ক্যাপ সহ দুইবার আসলেই হবে। আমরা ওনার একটা দাঁতে রুট ক্যানেল করে ক্যাপ করছি, একটা দাঁত ফেলছি, দুইটা দাঁতে ফিলিং করছি এবং পুরা মুখ লেজারের মাধ্যমে ব্যাকটেরিয়া ফ্রি করছি, স্কেলিং পলিশিং করছি। তো আজকে ওনার জার্নি শেষ, ওনার ক্যাপ আমরা সাপ্লাই দিয়ে দিয়েছি। তো পেশেন্টের মুখ থেকে চলুন শুনি, ওনারা যেহেতু নরসিংদী থেকে আসছে, আমার উপর বিশ্বাস এবং ভরসা রেখে যে আমাদের এখানে রুট ক্যানাল করার পরে বা ক্যাপ করার পরে, ফিলিং করার পরে বা স্পেশালি ভয় পায়, উনি আমার বলতেছিল যে আমরা কিন্তু দাঁত ফেলতে অনেক ভয় পাই। তো আমি বলছি ঠিক আছে, অসুবিধা না, আমি দাঁতটা ফেলি, দেখেন আপনার ভয় কেটে যায় কিনা। চলেন পেশেন্টের মুখ থেকে শুনি যে উনি আমাদের চেম্বারে যে এতগুলো চিকিৎসা নিল, নেয়ার পরে উনি কতটুকু সুস্থ আছেন, আদৌ সুস্থ আছেন কিনা বা আদৌ তো ওনার কোনো ব্যথা আছে কি নাই। জি, আপনি যদি আপনার পরিচয়টা দিয়ে যে আমাদের চেম্বার আসার পরে এতগুলো চিকিৎসা নেওয়ার পরে আপনার কিরকম অভিজ্ঞতা হয়েছে একটু সবার সাথে শেয়ার করেন।
আসসালামু আলাইকুম, আমি রাবেয়া আক্তার, আমি নরসিংদী থেকে আসছি, স্যারের রিভিউ থেকে আসছি। আর আমার দাঁতের সমস্যা ছিল, এই সমস্যা আমার প্রায় অনেক দিন যাবৎ, 2006 সাল থেকে আমার এই সমস্যা। আমি বিয়ের পর আমার হাজবেন্ডকে আমি বলি নাই যে আমার দাঁতের সমস্যা, কারণ উনি আমাকে ডাক্তারের কাছে নিয়ে আসবে এই ভয়ে। আর তারপর উনি আমাকে নিয়ে আসছে, বলার পর নিয়ে আসছে, অবস্থা খুবই খারাপ ছিল। তো আসার পর স্যার দেখলো, দেখে বললো যে ভয়ের কিচ্ছু নাই, আপনি তো ভয় পাবেন না, আমি দেখতেছি কি করা যায়। তো স্যার দেখলো, আর আমার একটা দাঁতের অবস্থা খুবই খারাপ ছিল, এই দাঁতটা আমি ফেলে দিছি। আর একটা দাঁতের রুট ক্যানেল করাইছি। আর যা যা চিকিৎসা আছে আমি সব কিছুই করছি স্যারের কাছ থেকে। স্যার আসলে অনেক ভালো, স্যারের ব্যবহারও এত সুন্দর ব্যবহার। আমি কাজ করার সময় স্যারকে অনেক বিরক্ত করছি, কিন্তু স্যার একটু বিরক্ত হয় না, হাসি মুখে কথা বলছে আমার সাথে।
না না না,
আর আপনারা সবাই আসবেন এখানে।
আপনারা কিছুক্ষণ আগে আপনি বলতেছিলেন যে গত শুক্রবারে ওনার যে আমরা দাঁত ফেলছি, সেলাই করে দিছি, রুট ক্যানেল শুরু করছি।
আর হ্যাঁ হ্যাঁ,
উনি বাসায় যখন গেছিল নরসিংদীতে, যখন ওষুধ নিছে, তো ওষুধ নেওয়ার সময় ওনাকে যে ওষুধের দোকানদার উনি ব্যথার ওষুধ ভুলক্রমে দেয় নাই। তো বাসায় যাওয়ার পরে ওনার হাজবেন্ড বলতেছিল যে আল্লাহ ব্যথার ওষুধ দেয় না, ব্যথার ওষুধ নিয়ে আসি। তারপরে কি হয়েছে একটু বলেন তো।
তারপর আমি বলছি না এখন তো ব্যথা করছে না, তারপর দেখা যাক, একটু থাকি, রাতটা যাক। তারপর দেখি যে না, এতদিন হয়েছে, এক সপ্তাহ হয়ে গেছে, আমি একটু ব্যথা পাইনি, কোনো ব্যথা হয় না আমার। রুট ক্যানেল করছি ওইটাতেও না, দাঁত ফেলছি ওইটাতেও না।
সবচেয়ে সবচেয়ে বড় কথা হচ্ছে যে রুট ক্যানেল করছে এবং দাঁত ফেলছি আমরা, উনি নাকি কোনো ব্যথার ওষুধ একটাও খায় নাই।
হ্যাঁ, একটা ব্যথার ওষুধ আমি খাই না।
এটা আসলে উপরওয়ালার মানে প্রতি অসংখ্য ধন্যবাদ যে আল্লাহ আসলে আপনাকে সুস্থ রাখছেন। আর আমি আসলে চেষ্টা করি আর কি যে যারা অনেক দূর থেকে আসবে, মানে এর আগেও কিছু পেশেন্ট আছে যারা বলতেছে যে আমি কোনো ব্যথার ওষুধ খাই না। আমি নিজে অবাক হয়ে যাই যে দাঁত ফেলছে, দাঁত তো ওয়ান টাইপ অফ একটা মাইনর সার্জারি, তাই না, শরীরের একটা অঙ্গ একটা ফেলে দেওয়া, কিন্তু ওনার কোনো ব্যথার ওষুধই খাইতে হয় নাই। আমার নিজের কাছে খুব ভালো লাগে এই কথাগুলো শুনলে।
আর সবাই তো দাঁতের চিকিৎসা অনেক ভয় পায়, আসলে এখন চিকিৎসা ব্যবস্থা এত আধুনিক হয়েছে, এখানে ভয়ের কিছুই নাই এখন।
কিছুই নাই। উনি কিন্তু অনেক ভয় পাইতো। আমি যতটুকু বলছি না দাঁত ফেলবো, উনি নরসিংদী তো একজন সম্ভবত ডাক্তার দেখাইছিলেন, উনি বলছে দাঁত ফেলে দেওয়ার কথা, ভয়ে এখানে চলে আসছে।
জি জি, হ্যাঁ আমি
তো আমরা দাঁত ফেলছি আলহামদুলিল্লাহ। ওনার আপনার সত্যিকার অর্থে আপনার ক্যাপ করছি, ক্যাপ করাই দিছি, রুট ক্যানেল করছি, বা আপনি তো গত শুক্রবার আবার এই শুক্রবার 7 দিন একটা ডিফারেন্স, আপনার আদৌ কোনো ব্যথা আছে কি নাই?
জি জি, না কোনো ব্যথা নাই, আমি একদম সুস্থ আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি, খুব ভালো আছি।
আচ্ছা আচ্ছা। তো ওনাকে যিনি নিয়ে আসছেন ওনার হাজবেন্ড, আর যিনি সবসময় হচ্ছে ওনার টেক কেয়ার করে, খুব ভালো একজন মানুষ, সবসময় হাসি খুশি থাকে। চলেন উনি যে আমাদের চেম্বারে আসছেন ওনার ওয়াইফকে নিয়ে, ওনার মুখ থেকে একটু শুনি যে আমাদের চেম্বারে আসার পরে উনি যদিও কোনো ট্রিটমেন্ট নেন নাই, ওনার তাতে কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ, যে আমাদের চেম্বারে আসার পরে আমরা যেন হচ্ছে যে সহধর্মিনীকে চিকিৎসা করাইলাম, ওনার একটু অভিজ্ঞতাটা কি একটু শুনি।
আসসালামু আলাইকুম, আমার নাম সারোয়ার হোসাইন, নরসিংদী থেকে আসছে আমরা। আমার ওয়াইফের দাঁত ব্যথা, এক সপ্তাহ ধরে দাঁত ব্যথা ছিল, তো সে ডাক্তার কাছে যাচ্ছে না, বলে কালকে যাবো কালকে যাবো, এরকম করতে হচ্ছে এক সপ্তাহ ফিরে আসছে। তারপর আমরা নরসিংদীতে একটা ডাক্তার দেখাইছি, দেখানোর পর বলছে এখন যে একটা দাঁতের অবস্থা খুবই খারাপ, ডাক্তার বলছে এটা ফেলে দিতে হবে। তো সে শুনে আর মানে সে রাত্রে ওদিন আসে আর ঘুমায় না, মানে সারা রাত মানে টেনশন, দাঁত ফেলে দেবো, ব্যথা করবে, কি হবে না হবে, এরকম অবস্থা আর কি। সে কিছুতেই রাজি হচ্ছে না আসার জন্য। তারপর বলতেছে ওনার ভিডিও দেখার পর বলছে মানে সে একটু ভরসা পাইছে, মানে উনি বলছে ব্যথামুক্তভাবে আমরা সব কিছু করি, ওই ভরসায় তাকে নিয়ে আসছি। তারপর উনি আসতে যেতে চাচ্ছে না, নিয়ে আসলাম। ভাবলাম ভাবলাম দাঁতের ইয়া থেকে সমস্যা নিয়ে বসে থাকা ঠিক না। তারপর আমরা গত শুক্রবার আসছি, আসার পর ওনার সাথে কথা বললাম, ওনার কথা বললাম বলে উনি আশ্বস্ত করলো, মানে আপনার আমি যথাসাধ্য চেষ্টা করবো মানে আপনার সুন্দর ট্রিটমেন্ট করার জন্য। তারপর উনি ট্রিটমেন্ট শুরু করলেন। শুরু করার পর উনি প্রথমে দাঁত ফেললেন, তারপর রুট ক্যানেল করলেন। রুট ক্যানেল করার পর আমরা ওদিন চলে যাই। যাওয়ার পর আমরা আসলে প্রেসক্রিপশন নিয়ে আমরা যখন ওষুধ দোকানে যাই তখন আমরা বলছিলাম ওষুধ দিতে, আমরা তো তার মধ্যে খেয়াল করি নাই, ব্যথার ওষুধটা দেয় না আর কি, ফার্মেসি থেকে দেয় না, বাসায় গিয়ে খেয়াল করছে, খেয়াল করলাম। তখন বললো ঠিক আছে আজকে দরকার না, আমি দেখি কি অবস্থা, যদি ব্যথা হয় তারপর পরবর্তীতে আমরা ওষুধ খাবো। তারপর এক সপ্তাহ চলে গেছে, মানে সে মানে কোনো ব্যথা অনুভব করে নাই, আলহামদুলিল্লাহ। তারপর আজকে আসলাম আমরা, আজকে মানে ওনার তার ট্রিটমেন্ট সম্পূর্ণ করা হলো। মানে সে মানে খুবই ইয়া।
হ্যাঁ, স্যারের ব্যবহারে আমি খুব খুশি।
একটা
আমার অবস্থাটা এমন ছিল মনে হচ্ছে আমি দাঁতের ব্যথা মরে যাবো, তাও আমি ডাক্তারের কাছে যাবো।
এক আচ্ছা, অনেক ভয়ে ছিলেন আপনি। তো আলহামদুলিল্লাহ এখন আপনার ভয়টা কাটছে কিনা আসলে?
হ্যাঁ হ্যাঁ, অনেকটা কাটছে। মানে এখন আমার কোনো ভয় নাই, এখন আসতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি thank you. আপনি ভালো থাকবেন।
জি, দোয়া
জি
ওকে, আপনি ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য,
করবেন আর স্যারের জন্য দোয়া করবেন সবাই। স্যার অনেক ভালো মানুষ।
জি, সবাই দোয়া করবেন।
আমাদের জন্য দোয়া করবেন। ওকে, আসসালামু আলাইকুম।
জি thank you. জি আসসালামু আলাইকুম।